নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
বর্ষাকালে তালের বড়া বা ফুলুরি একটা খুব প্রচলিত খাবার। আজকে আমি এই রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি একটা তাল নিয়েছি। দেখবেন যেন তালটা কালো হয়, কালো তাল মিষ্টি হয়। প্রথমে তালের মাথার খোলাটা ছাড়িয়ে নেব, তারপর তিন ভাগে ভাগ করে তালটাকে ছাড়িয়ে নেব। এবারে আমি তালটাকে এইভাবে ভালো করে ছাড়িয়ে নেব। এরপর তালের গায়ের কালো খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার বাটিতে একটু জল নেব। এবার তালের বিচিগুলোকে এক একটা নিয়ে অল্প একটু জল হাত করে ঘষে ঘষে তালের মাড়গুলো বের করে নেব। এবার একটি ফুটো ফুটো গামলার মধ্যে তালের ওই অংশটাকে ঘষে ঘষে তালের মাড় বা পাল্প বের করে নেব। এবার একটি প্লেটে নারকেল কোড়া ও বাদাম কুচি নিয়েছি, আর একটি বাটিতে নিয়েছি তালের মাড়। একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, 1 কাপের একটু কম পরিমাণ নিয়েছি আটা, আর তার সঙ্গে নিয়েছি চিনি। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, তবে আপনারা যে যা স্বাদ অনুযায়ী নেবেন। এবার আমি ওই মিশ্রণের মধ্যে নিয়েছি 2 হাতা পরিমাণ তালের মাড়। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, তালের মাড়টা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির ভাগটা কম দেবেন। অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছি। এবার আমি মিশ্রণটি ভালো করে হাত দিয়ে মাখাবো। ওই মিশ্রণের মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানমৌরি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বাদামের কুচি। এটা অবশ্যই অপশনাল। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে সাদা তেল গরম করে আমি ফুলুরিগুলোকে গোল গোল আকার করে ওই গরম তেলে ছেড়ে দেব। লাল লাল করে ভেজে নেব, দিয়ে আলাদা একটা প্লেটে আমি তুলে রেখে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখতে হবে, না হলে কিন্তু ওপরের অংশটা কালো হয়ে যাবে, এতে টেস্টটা তেতো লাগবে আর দেখতেও বাজে লাগবে। এবার আমি সার্ভিং বোলে করে এটাকে সার্ভ করব। ওপরে একটু নারকেল কোড়া ও বাদামের কুচি ছড়িয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।